আমরা আজ এসেছি হোটেল গুলমোহরে। এটা একটা 5 স্টার হোটেল, বিরাট এরিয়া নিয়ে হোটেলটি। আমরা এখানে জন্মদিনের সেলিব্রেশন করতে এসেছি। আজ জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসেছি আর কি। বিরাট এরিয়া নিয়ে একটি হোটেল, এটা কুচবিহারের 5 স্টার হোটেল, হোটেল গুলমোহর। এখানে কি কি নেই, সব কিছুই আছে। বড় অনুষ্ঠান করার ব্যবস্থা আছে, বড় রেস্টুরেন্ট আছে, আলাদা আলাদা শপিং মল আছে খাওয়ার এবং জিনিস কেনার। তারপরে একটা প্লেগ্রাউন্ড আছে, দূরে দেখতে পাচ্ছি একটা প্লেগ্রাউন্ড আছে। এই যে একটা মাঠ দেখা যাচ্ছে, এখানে অনুষ্ঠান হয় আর কি, পার্টি টার্টি হচ্ছে, গান বাজনা হচ্ছে। এই যে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে বিরাট জায়গা নিয়ে এই অনুষ্ঠান উপভোগ করার মতো জায়গা আছে। এখানে আমরা সকাল থেকে আছি। এখানে শিল্পী আর রুদ্র বসে আছে। চলছি আমরা এবার সামনে প্লেগ্রাউন্ড আছে, জুইতা আছে। এই আমরা ওই গেটের থেকে ঢুকেছি। আমরা কিছুক্ষণ আগে এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে খেয়েছি, সব ধরনের খাওয়াই আছে। আমরা চিকেন বিরিয়ানি, রায়তা, পাঁপড় এইসব খেয়েছি। এই যে প্লেগ্রাউন্ড, খেলাধুলার ব্যবস্থা আছে। দারুণ জায়গা, মন মুগ্ধ হয়ে যায়। এটা রেস্টুরেন্ট। কিছুক্ষণ আগে এর ভিতরে আমরা ছিলাম, এর ভিতরে কিছুক্ষণ আগে।
এখানে বাচ্চাদের পার্কের মতো হচ্ছে খেলার ব্যবস্থা আছে, এখানে ওয়াটার ব্যালের ব্যবস্থা আছে। আজ আমরা সারাদিন এইখানেই আছি।